আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্ত। এখানে তার জন্ম থেকে তার পরিবার নিয়ে ছোট্ট দু চারটে কথা, তারপর তার ছদ্মনাম, তার রচনা, সেই রচনাগুলোর নাম, তারপর সেই রচনাগুলো সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হবে এবং প্রত্যেকটা কাব্য ধরে ধরে। এখানে নাট্য সাহিত্য আলোচনা বাদ রাখছি, কারণ এই ভিডিওটাই অনেকটা বড় হয়ে যাবে। আমি অন্তত বারো থেকে চোদ্দ পেজের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই তথ্যগুলো অবশ্যই অথেন্টিক বই থেকে, বিশেষ করে গবেষণামূলক যে ধর্মীয় যে বইগুলো আছে সেইগুলো থেকে। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। আর এটা অন্তত বলতে পারি যে বিশেষ করে S L S T, NET, SET যাই বলুন না কেন, যে সিলেবাসেই মাইকেল মধুসূদন দত্ত থাকুক না কেন, যাতে প্রত্যেকটার কাজে লাগে, প্রত্যেকটা পরীক্ষায় যাতে একটা পড়লে হয়ে যায়, সেই রকমভাবেই এই ভিডিওটি বানানো। তো যাক, আর কথা না বাড়িয়ে শুরু করব। তার আগে আর একটা কথা জানিয়ে রাখি, প্রত্যেকটা তথ্য কিন্তু আপনারা ডিসপ্লেতে দেখতে পারেন আপনাদের শুধুমাত্র সুবিধার্থে, যাতে আপনারা লিখে নিতে পারেন। তো যাক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন,
তাহলে বাংলা কাব্য সাহিত্যে মধুসূদন দত্তের স্থান এবং তার প্রতিটি রচনার বিস্তৃত আলোচনা শুরু করছি। দেখুন, জন্ম ও জন্মস্থান। আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামের সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে মাইকেল মধুসূদন দত্তের জন্ম হয়। পিতা রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। ছদ্মনাম এখান থেকে পরীক্ষায় আসে। দেখুন, তিনটি ছদ্মনাম, মূলত দুটি ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। তিনটি ছদ্মনাম সম্পর্কে একটু দেখে নিই। যে প্রথম ছদ্মনাম টিমোথি পেনপোয়েম। এই ছদ্মনামে মাদ্রাজে থাকাকালীন কবিতা লিখতেন। কোন পত্রিকায়? যে Hindu Chronicle, Spectator, Madras Circular এই পত্রিকায়। আর এ নেটিভ এই ছদ্মনামে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন। বইয়ের ওপরে মুদ্রিত ছিল মুদ্রিত ছিল কি Nildarpan or the Indigo Planting Mirror. এটি কিন্তু Madrasa পরীক্ষায় এসেছিল, যে বিগত প্রশ্ন সেখানে এসেছিল যে নীলদর্পণের পুরো নামটি যখন প্রকাশিত হয়েছে তখন কী নাম ছিল। এবং তারকনাথ ঘোষের ঝামাপুরে, দুঃখিতটা ঝামাপুকুরের বাড়িতে বসে এক রাত্রির মধ্যে নাকি অনুবাদ করেছিলেন। এটা তার যে জীবনীকার তারা বলছেন যে এক রাত্রির মধ্যে তিনি তারকনাথ ঘোষের বাড়িতে বসে তিনি লিখছেন, এবং কোথায়? ঝামাপুকুরে। আরেকটি ছদ্মনাম মিস্টার হল্ট, এটি মাদ্রাজ থেকে বঙ্গদেশে ফিরে আসার পথে বা সময় এই ছদ্মনামটি গ্রহণ করেছেন। ভাষায় অভিজ্ঞ, অর্থাৎ তিনি কোন কোন ভাষায় দক্ষ ছিলেন? Greek, Latin, Sanskrit, Hebrew, Parsi, German, Italian, Tamil ইত্যাদি। দাম্পত্য সঙ্গী আপনারা এগুলো দেখতে পারেন কখনো, রেবেকা ম্যাকটাভিস আর হেনরিয়েতা সোফিয়া হোয়াইট। আর তার সন্তান সন্ততি বলতে এখানে নেপোলিয়ন পুত্র আর শর্মিষ্ঠা কন্যা। এবং এই শর্মিষ্ঠা নামকরণের একটাই কারণ, তার সংশ্লিষ্টা যখন নাটক খুব জনপ্রিয় হচ্ছিল তখন জনপ্রিয়তার জন্য মাইকেল মধুসূদন দত্ত তার কন্যার নাম রেখেছিলেন শর্মিষ্ঠা। বা আগমন, এটি মহাত্মা বেথুন সাহেবের আদেশে উপাধি। দেখুন কবি কুলভূষণ, এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপাধি দেন। কখনো কখনো পরীক্ষা দিতে পারে যে মাইকেল মধুসূদন দত্তকে কবি কুলভূষণ উপাধিতে ভূষিত করেন। আরেকটা হচ্ছে অলিভার গোল্ডস্মিথ, হ্যাঁ এটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাকে দিচ্ছে কে? যে সমাজ দর্পণ পত্রিকার সম্পাদক মাইকেল মধুসূদন দত্তকে অলিভার গোল্ডস্মিথের সঙ্গে তুলনা করছেন। এছাড়া আরও অনেক উপাধির রয়েছে। দেখুন দত্ত কুলোদ্ভব কবি, বাংলা সনেটের জনক, তারপরে হচ্ছে বাংলা পত্র সাহিত্যের জনক, বাংলা ট্র্যাজেডির জনক, বাংলা মহাকাব্যের জনক, বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাট্যকার, তারপরে অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টা, তারপরে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার মিল্টন, কালিদাস। এখানে একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যখন মেঘনাদবধ কাব্য তিনি লিখছেন তখন এতটাই জনপ্রিয় হয়ে গেছেন যে অনেকেই তাকে মিল্টনের সঙ্গে তুলনা করছেন, কখনো কখনো ওনাকে কালিদাসের সঙ্গে তুলনা করেছেন। আর লাস্ট হচ্ছে মধুকবি। আরও আছে কিন্তু এই কটাই উল্লেখ করলাম। দেখুন কবির সম্ভাব্য প্রথম কবিতা কিং পুরুষ, এটা হচ্ছে আঠেরোশো তেতাল্লিশ তেতাল্লিশ খ্রিস্টাব্দে ক্লিনার পত্রিকায় প্রকাশিত হচ্ছে। তখন এটি সম্ভবত কবির প্রথম কবিতা। তখন কবির বয়স হচ্ছে উনিশ বছর। এবার তার কাব্যগুলোর নাম দেখে নিই যে বাংলা কাব্যগ্রন্থের মধ্যে তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, এগুলো সম্পর্কে নিচে বিস্তৃত আলোচনা করা হয়েছে তথ্য বহুলভাবে, এবং আশা করব এর বাইরে কোনো পরীক্ষা আসবে না। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ইংরেজি কাব্যগ্রন্থ the captive lady আর হচ্ছে ভিশন অফ the past. সম্পাদক অন্যান্য পত্রিকা তিনি সম্পাদনা করেছেন, কিন্তু এখানে একটি পত্রিকা আমি উল্লেখ করেছি হিন্দু পেট্রিয়ট পত্রিকা। একটাই কারণ যে যতীন্দ্রমোহন ঠাকুর ও বিদ্যাসাগরের অনুরোধে তিনি কিন্তু এই পত্রিকার সম্পাদক হয়েছেন, তাই আমি এটা লিখেছি। এবার প্রতিটি রচনার বিস্তারিত আলোচনা তথ্য সহ দেখুন। তিলোত্তমা সম্ভব কাব্য প্রকাশকাল আঠেরোশো ষাট। কাব্যটি চারটি স্বর্গে বিভক্ত, যথা দেখুন ধবল শিখর, তারপরে ব্রহ্মপুরীতোরণ, সম্ভব আর বাসব বিজয়। এরপর কি এটি কিন্তু মধুসূদন দত্তের মানে প্রথম কাব্য এটি, আর অমিত্রাক্ষর ছন্দে রচিত প্রথম কাব্য, আর এটি বাংলা ভাষায় প্রথম পৌরাণিক আখ্যান কাব্য। তাহলে এখান থেকে পরীক্ষা আসতে পারে যে মধুসূদন দত্তের প্রথম কাব্যের নাম কি, বা সে প্রথম কাব্যটি কোন ছন্দে লেখা, বা বা অমিত্রাক্ষর ছন্দে তিনি প্রথম কোন কাব্যটি লিখছেন, বা তার প্রথম পৌরাণিক আখ্যান কাব্যের নাম কি। এগুলো অসংখ্য প্রশ্ন এখান থেকে হতে পারে। এই কাব্যের কাহিনী সংস্কৃত পুরাণ থেকে নেওয়া। অন্যান্য তথ্য দেখে নিই।
ইন্দ্রচরিত্রের পরিকল্পনায় মধুসূদনের সক্রিয়তা প্রমাণিত হয়। প্রথম দুটি সর্গ রচনা করে মহারাজ যতীন্দ্রমোহন ঠাকুরের হাতে তুলে দেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট এই যখন এটি লিখছেন। পরবর্তীকালে এই কাব্যের মুদ্রণ ব্যয় বহন করেন যতীন্দ্রমোহন ঠাকুর। আর এই কাব্যের প্রথম দুটি সর্গ রাজেন্দ্রলাল মিত্রের সম্পাদিত বিবিধার্থ সংগ্রহ পত্রিকায় প্রকাশিত হয়। তিলোত্তমা সম্ভব কাব্যের পাণ্ডুলিপিটি উপহার দেন যতীন্দ্রমোহন ঠাকুরকে। এই কাব্যের বিষয় সুন্দর উপসুন্দর কাহিনী, তিলোত্তমা নামক একটি নারী চরিত্রকে কেন্দ্র, দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব এবং তারপর তাদের যে বিনাশ, এই নিয়েই এই বিষয়। এই কাব্যটি মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি অনুবাদ করতে শুরু করেছিলেন, কিন্তু শেষ করতে পারেন, অর্থাৎ অসমাপ্ত রচনা। এবং অসমাপ্ত রচনা একটা তালিকা আমার এই ভিডিও শেষে আছে, আপনারা দেখতে পারবেন, কখনো কখনো আপনাদের পরীক্ষায় আসতে পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারীচরণ সরকার ও ঈশ্বরগুপ্তের শিষ্যগণ এই কাব্যের অমিত্রাক্ষ ছন্দকে ভালোভাবে মেনে নিতে পারেননি, অর্থাৎ অমিত্রাক্ষ ছন্দের বিরোধী বলতে পারি। কিন্তু ভালো চোখে কারা মেনে নিয়েছেন? যতীন্দ্রমোহন ঠাকুর, রাজেন্দ্রলাল মিত্র, কালীপ্রসন্ন সিংহ, রাজনারায়ণ বসুরা, অর্থাৎ তারা কিন্তু ভালো চোখে দেখছেন। রাজনারায়ণ বসু ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায় কিন্তু এই এই রচনাটির প্রশংসা করছেন। এবং তিলোত্তমা মধুসূদন কাব্যের উপেক্ষিতা, এই কথাটি কে বলছেন? সুকুমার সেন। এই কাব্যটি লেখা হয়েছিল শর্মিষ্ঠা নাটকের পরে, কিন্তু পদ্মাবতী নাটকের সঙ্গে সঙ্গে। এখানে কখনো কখনো পরীক্ষায় দিতে পারে। সুকুমার সেন আরেকটি কথা বলছেন যে তিলোত্তমা সম্ভব বর্ণনাময় ও ভাবপ্রধান কাব্য। পরীক্ষা দিতে পারে যে তিলোত্তমা সম্ভব বর্ণনাময় ও ভাবপ্রধান কাব্য কে বলেছেন। এবার আমরা যেটার জন্য আমরা সব থেকে বেশি মাইকেল মধুসূদনকে স্মরণ করি, বাংলা সাহিত্যে তো অসংখ্য জিনিসেরই তিনি স্রষ্টা, কিন্তু মেঘনাদবধ কাব্যই তিনি সবথেকে জনপ্রিয়, তার যে শীর্ষে পৌঁছেছেন, এটি প্রকাশকাল আঠেরোশো একষট্টি। বাংলা ভাষায় সাহিত্যিক মহাকাব্য রচনার প্রথম কৃতিত্ব মধুসূদন দত্তের। দিগম্বর মিত্রের অর্থানুকূল্যে বইটির প্রথম খণ্ড ছাপানো হয় এবং তাই প্রথম খণ্ড তাকে উৎসর্গ করেন। তবে এখানে একটা তথ্য জানিয়ে রাখি যে এই কাব্যের তৃতীয় সংস্করণ থেকে মঙ্গলাচরণ বা উৎসর্গপত্রটি বাদ দেওয়া হয়। তার কারণ হিসাবে বিভিন্ন গবেষকরা বা তার জীবনীকাররা বিভিন্ন রকম তথ্য পেশ করেছে। তার মধ্যে একটি, যখন সে বিদেশে গেছিলো এই দিগম্বর মিত্রের অর্থ সাহায্য করার কথা ছিল, ঠিকঠাক না করায় তার উৎসর্গপত্র থেকে তার নামটি বাদ দেওয়া হয়। এবার আমরা দেখে নেব এই কাব্যের সর্গ সংখ্যা নটি, এবং কখনো কখনো পরীক্ষা দেয় যে প্রথম সর্গের নাম কি, দ্বিতীয় সর্গের নাম কি, তৃতীয় সর্গের নাম কি, এখান এইভাবে প্রশ্ন হয়। তো আমরা সব সর্গগুলোই মুখস্থ করে রাখতে হবে আমাদের। প্রথম সর্গের নাম হচ্ছে অভিষেক, দ্বিতীয় সর্গের নাম অস্ত্রলাভ, তৃতীয় সর্গের নাম সমাগম, চতুর্থ সর্গ হচ্ছে অশোকবন, পঞ্চম সর্গ হচ্ছে উদ্যোগ, ষষ্ঠ সর্গ হচ্ছে বধ, সপ্তম সর্গ হচ্ছে শক্তি নির্ভেদ, অষ্টম সর্গ প্রেতপুরী, আর নবম সর্গ হচ্ছে সংক্রিয়া। ভীষণ ইম্পর্টেন্ট। পরের আরও তথ্যগুলো দেখে নিই।
ছন্দ আগাগোড়া অমিত্রাক্ষর ছন্দে লেখা। প্রকাশকাল মেঘনাদবধ কাব্যের প্রথম প্রকাশ প্রথম খণ্ড আঠারোশো একষট্টি সালের জানুয়ারি, দ্বিতীয় খণ্ড আঠারোশো একষট্টি সালের জুন মাসে, প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদনায় প্রকাশ পায়। মধুসূদন দত্তের জীবিতকালে এই কাব্যের ষষ্ঠ সংস্করণ শেষ সংস্করণ। এই কাব্যে রামায়ণের লঙ্কাকাণ্ডের বীরবাহু নিধন সংবাদ থেকে মেঘনাদের নিহত হওয়া এবং প্রমীলার সহমরণে যাওয়া পর্যন্ত মোট তিন দিন দু রাত্রির ঘটনা বর্ণিত হয়েছে। ভীষণ ইম্পর্টেন্ট কদিনের ঘটনা এখানে বর্ণিত হয়েছে। এই কাব্যে সীতাকে প্রথম স্বর্গে প্রথম দেখা যায় চতুর্থ স্বর্গে, অর্থাৎ অশোকবন স্বর্গে, এবং প্রমীলা মধুসূদন দত্তের মানসকন্যা। কখনো কখনো পরীক্ষা দিতে পারে যে মধুসূদন দত্তের মানসকন্যার নাম কি? প্রমীলা। গাইপমা বীর রসে ভাসে মহাগীত কাব্যের শুরুতেই মধুসূদন এই ঘোষণা করেছেন, অর্থাৎ এই কাব্যের উৎস হোমার, মিল্টন, ভার্জিল, বাল্মীকি, কৃত্তিবাস প্রমুখের কাহিনী থেকে তিনি গ্রহণ করছেন। ভীষণ ইম্পর্টেন্ট যে মেঘনাদবধ কাব্যের প্যারোডি রচনা করছেন জগদ্বন্ধু ভদ্র ছুচ্ছন্দরীবধ কাব্য লিখে, এবং এটি কিন্তু অমৃতবাজার পত্রিকায় বারোশো পঁচাত্তর বঙ্গাব্দে বারোই আশ্বিন প্রকাশিত হয়। এবং এই কাব্যটি সম্পর্কে ষোলো বছর বয়সে রবীন্দ্রনাথ কিন্তু ভারতী পত্রিকায় একটি সমালোচনা লিখছেন, এবং এই কাব্যের প্রথম সমালোচক কিন্তু রাজনারায়ণ বসু। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। দেখুন, স্বামী বিবেকানন্দ কিন্তু মেঘনাদবধ কাব্যটিকে বাংলা ভাষার মুকুটমণি হিসাবে মন্তব্য করেছেন। ভীষণ ইম্পর্টেন্ট। অনুবাদ, এই কাব্যের কিন্তু একটা অনুবাদ পাওয়া যাচ্ছে আঠেরোশো নিরানব্বই সালে। এই কাব্যের অনুবাদ করেন Umesh Chandra Sen the fall of Meghnad নামে। এরপরে সংস্করণ, এটি কবির জীবদ্দশায় ছটি সংস্করণ প্রকাশিত হয়। আর একটা জিনিস জানাই যে এই কাব্যের শেষ সর্গ লিখছেন মধুসূদন দত্ত তার খিদিরপুরে ছয় নম্বর জেমস লেনের বাসায় বসে। এটা ভীষণ ইম্পর্টেন্ট। এবার ব্রজাঙ্গনা কাব্য সম্পর্কে একটু দেখে নেব আমরা, এখান থেকে যত তথ্য পরীক্ষা আসতে পারে। এটি হচ্ছে জুলাই আঠেরোশো একষট্টি সাল, বঙ্গাব্দ আঠেরো মানে আঠাশে আষাঢ় বারোশো আটষট্টি। গ্রিক সাহিত্যের ওড জাতীয় কবিতার বাংলা ভাষায় প্রথম চর্চার সূত্রপাত করেন মধুসূদন তার এই কাব্যে। অর্থাৎ এই যে ওড জাতীয় জিনিস সেটা প্রথম নিয়ে আসে বাংলা ভাষার প্রথম ওড, অর্থাৎ ব্রজাঙ্গনা কাব্যটি সহপাঠী বুদ্ধ ভূদেব মুখোপাধ্যায় অনুরোধে লিখছেন এবং তাই তাকে গ্রন্থটি উৎসর্গ করছেন। এবং তবে গ্রন্থটি রচনা করে শ্রীরামপুরের জমিদার গোপীকৃষ্ণ গোস্বামীকে দেখতে দেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট। যেমন যতীন্দ্রমোহন ঠাকুরকে দিচ্ছেন আগের রচনাটি তিলোত্তমা সম্ভব, এখানে কিন্তু জমিদার গোপীকৃষ্ণ গোস্বামীকে দিচ্ছেন ব্রজাঙ্গনা। দুটি স্বর্গ দুটি স্বর্গে কাব্যটি লেখার পরিকল্পনা করলেও রাধার শোকাহত চিত্তের রূপটি প্রথম স্বর্গে ফুটিয়ে কবি আর এই কাব্যটি সম্পূর্ণ করার সুযোগ পাননি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জুলাই মাসে কাব্যটি একটিমাত্র স্বর্গে প্রকাশিত হয়।
কাব্যটি প্রকাশের পূর্ব পর্যন্ত কবি এর নাম ঠিক করেছিলেন যে রাধার বিরহ, কিন্তু প্রকাশের সময় এর নাম বদলে দেন। কাব্যটি প্রকাশের ব্যয় বহন করেছেন বৈকুণ্ঠনাথ দত্ত। এটিও আলাদা, এখানে হয়তো আপনারা পাবেন না। তাহলে এটা ভীষণ ইম্পর্টেন্ট। রাধা মানে এই কাব্যটির পূর্ব নাম কী ছিল? রাধার বিরহ, আর এটি প্রকাশের দায়িত্ব নিচ্ছেন বৈকুণ্ঠনাথ দত্ত। দ্বিতীয় সর্গ বিহার, অর্থাৎ রাধার মিলন বর্ণনা করার অভিপ্রায় থাকলেও শেষ করতে পারেনি, মাত্র তিনটি স্তবক রচিত হয়েছে। এ কাব্যের মূল কথা হলো প্রেম। রাধাকে তিনি পোর লেডি অফ রোজা বলে বন্ধু রাজনারায়ণ বসুকে চিঠিতে উল্লেখ করেছেন। তারপর দেখি বৈষ্ণব পদসাহিত্যে আক্ষেপ অনুরাগ ও মাথুর পর্যায়ে রাধার যে ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে মধুসূদন এখানে তার পন্থায় অনুসরণ করেছেন। আর একটা জিনিস, আঠেরোটি শীর্ষকে বিভক্ত এই কাব্যটি। কাব্যটির প্রধান রস হচ্ছে করুণ। এটা যদিও আগেরটার এই শীর্ষকটি সব এসব ইম্পর্টেন্ট নয়। এই কাব্যের রস হচ্ছে, প্রধান রস হচ্ছে করুণ। মেঘনাদবধ কাব্য প্রথম ও দ্বিতীয় খণ্ডের মাঝখানে ব্রজাঙ্গনা কাব্যটি বের হয় আঠেরোশো একষট্টি সালে। এই কাব্যে শ্রীমতী রাধার বিরহ দিব্যোন্মাদ অবস্থার বর্ণনা করা হয়েছে। মূল মধুসূদন দত্তের জীবদ্দশা এই কাব্যের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় আঠেরোশো চৌষট্টি সালে। তিনি বিরহ নামে প্রথম সর্গই লিখেছিলেন। এই সর্গটি বংশীধ্বনি, জলধর, যমুনা তটে, ময়ূরী, পৃথিবী, প্রতিধ্বনি, উষা, কুসুম প্রভৃতি আঠেরোটি গীতি কবিতারই সমষ্টি। এবার বীরাঙ্গনা কাব্য সম্পর্কে একটু দেখে নেব, কারণ অসংখ্য তত্ত্ব, একটু সময় লাগবে, একটু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। বীরাঙ্গনা হচ্ছে আঠেরোশো বাষট্টি সালে প্রকাশিত আর বঙ্গাব্দেরতেও বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য এটি। তাহলে পরীক্ষা আসতে পারে বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? বীরাঙ্গনা। ওভিদের কাব্য the Heroides or Epistle of the Heroines বা সংক্ষেপে হিরোদাইস অবলম্বনে মধুসূদন এই কাব্যটি রচনা করছেন। বন্ধু রাজনারায়ণ বসুকে চিঠিতে মধুসূদন এই কাব্যের পরিকল্পনা সম্পর্কে লিখছেন এবং ওভিদের মতে একুশটি একুশটি পত্র মানে লেখার পরিকল্পনা থাকলে মাত্র এগারোটি পত্র লিখে শেষ করতে পেরেছেন। পত্রগুলি কী কী, নামগুলো দেখে নিই। প্রথম পত্র হচ্ছে সোমের প্রতি শকুন্তলা, দ্বিতীয় পত্র সোমের প্রতি তারা, তৃতীয় পত্র দ্বারকানাথের প্রতি রুক্মিণী, চতুর্থ পত্র দশরথের প্রতি কৈকেয়ী, পঞ্চম পত্র হচ্ছে লক্ষণের প্রতি সর্পনখা, আর ষষ্ঠ পত্র হচ্ছে অর্জুনের প্রতি দ্রৌপদী, সপ্তম হচ্ছে দুর্যোধনের প্রতি ভানুমতী, অষ্টম হচ্ছে জয়দ্রথের প্রতি দুঃশলা, আর নবম পত্র শান্তনুর প্রতি জাহ্নবী, দশম পত্র পুরুরবার প্রতি উর্বশী, আর একাদশ পত্র নীলধ্বজের প্রতি জনা। এটি একমাত্র বীররসাত্মক পত্র, বাকি বাকি সব কিন্তু প্রণয় পত্রিকা বা প্রণয় পত্র। এটা ভীষণ ইম্পর্টেন্ট। কখনো কখনো পঞ্চম বা একাদশতম সর্গের নাম মানে পত্রের নাম কি হতে পারে, প্রথম পত্রের নাম কি আসতে পারে। এই কাব্যটি অমিত্রাক্ষর ছন্দে লেখা। এই কাব্যে পৌরাণিক বীর নারীদের জাগরণের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। এটি মধুসূদন দত্তের কবি জীবনের শেষ কাব্য এবং বাংলা সাহিত্যে বীরাঙ্গনা কাব্যের প্রভাব দেবেন্দ্রনাথ সেনের অপূর্ব বীরাঙ্গনা আরও আছে, পরে অন্য ভিডিওতে দেখানো হবে।
কাব্যের নামকরণের কারণ, বীরাঙ্গনা কাব্যের নামকরণেও মাইকেল ওভিদের অনুসরণ করেছেন। হিরো হেরাইডিস কথাটি ইংরেজি হলো হিরোইন, যার সঙ্গে বীরত্ব শব্দটির যোগ আছে, তার সঙ্গে সঙ্গতি রেখে নায়িকা নাম না লিখে মধুসূদন লিখেছেন বীরাঙ্গনা। এটা হচ্ছে এর মূল কারণ। এবার হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেব। এটি প্রকাশকাল আঠারোশো ছেষট্টি বারোশো তিয়াত্তর বঙ্গাব্দ। এটি সনেট জাতীয় কাব্য। এটি তার শেষ সম্পূর্ণ কাব্য। ফ্রান্সের ভার্সেলাস শহরে থাকাকালীন পাশ্চাত্য সনেটের বা ইতালীয় কবি পেত্রাক ও ইংরেজি কবি শেক্সপিয়রের সনেটের আদর্শে প্রায় একশোটি সনেট লেখেন এবং বিদেশে থাকাকালীন লেখা একশোটি, তবে মোট একশো দুটি সনেটের সংকলন কিন্তু এই গ্রন্থটি। এবং চতুর্দশপদী কবিতা এই নামকরণ মধুসূদনের। এবং এই কাব্যের উল্লেখযোগ্য কয়েকটি সনেট হলো কাশিরাম দাস, কপোতাক্ষ নদ নদ, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কমলে কামিনী, বঙ্গভাষা, কবি মাতৃভাষা, বন্ধু রাজনারায়ণ বসুকে উপহার হিসাবে পাঠান কিন্তু এই কবি মাতৃভাষা। মধুসূদন দত্ত রচিত প্রথম বাংলা সনেট কবি মাতৃভাষা আঠারোশো আটান্ন তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত এবং এটি আত্মস্মৃতিমূলক রচনা, দেশের প্রতি গভীর ভালোবাসার পরিচয় আছে অনেকগুলো সনেটে। বিদ্যাসাগরকে নিয়ে তিনি দুটি সনেট লিখছেন, একটা হচ্ছে বঙ্গদেশে এক মান্য বন্ধুর উপলক্ষে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়া অন্নদামঙ্গল কাব্যের চরিত্রে তিনি ঈশ্বরী পাঠ নিয়ে সনেট লিখছেন, অর্থাৎ অন্নদামঙ্গল কাব্যের যে চরিত্রকে অবলম্বন করে। হেক্টরবধ কাব্য সম্পর্কে এবার একটু দেখে নেব। হেক্টরবধ হোমারের ইলিয়াড এর কাহিনী নিয়ে রাজকুমার হেক্টরের শোচনীয় পরিণাম চিহ্নিত করেছিলেন কবি এই অসমাপ্ত এই কাব্যে। এই কাব্যটি কবি ষষ্ঠ পরিচ্ছেদ পর্যন্ত রচনা করতে পেরেছেন। এটি কবির একমাত্র গদ্য রচনা এবং কবির শেষ রচনা। বাংলা কাব্যে নামধাতুর ব্যবহার এই কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। কবির জীবদ্দশা একটিমাত্র সংস্করণ প্রকাশিত হয়। অর্থ সংগ্রহের জন্য তিনি গ্রন্থটি রচনা করতে থাকেন, অর্থাৎ ভীষণ অর্থ যে সংকট দেখা দিয়েছিল শেষ বয়সে, তখন তিনি এবং উৎসর্গ করছেন ভূদেব মুখোপাধ্যায়কে। এছাড়া অন্যান্য একটু জানি দেখে নিন নানা কবিতা সম্পর্কে বিস্তৃত আলোচনা। দেখুন বিভিন্ন কবিতার সংকলন এটি কিন্তু বাল্যরচনা, গান, গীতি কবিতা, নীতিগর্ভ কাব্য ইত্যাদি বিভিন্ন বিষয় এর মধ্যে রয়েছে। স্বদেশকে নিয়ে তিনি আত্মবিলাপ, বঙ্গভূমির প্রতি ইত্যাদি বিখ্যাত কবিতা এর অন্তর্গত। আত্মবিলাপ বাংলা সাহিত্যের প্রথম সার্থক গীতি কবিতা, পরীক্ষায় আসতে পারে। এবার হচ্ছে নীতি কবিতা কয়েকটি হচ্ছে ময়ূর ও গৌরী, কাক ও শৃগালী, রসাল ও স্বর্ণলতিকা। ছাত্রপাঠ্য কবিতার মধ্যে মেঘ ও চাতক, সূর্য ও মৈনাক, দেবদৃষ্টি, তারপরে গদা ও সদা। এই তো এরপর হচ্ছে তিনি কিছু ইংরেজি কবিতা লিখেছে, সে সম্পর্কে দু চার কথা একটু দেখে নিই। যে কলকাতা ও চেন্নাইতে বসে তিনি ইংরেজি অনেক কবিতা লেখেন। আঠেরোশো একচল্লিশ সালে প্রথম ইংরেজি কবিতা লেখেন এবং আঠেরোশো ছাপ্পান্নতে শেষ ইংরেজি কবিতা লেখেন। বেঙ্গল স্পেকটেটর, জ্ঞানান্বেষণ, এথেনিয়াম প্রভৃতি পত্রিকায় তার ইংরেজি কবিতাগুলো প্রকাশিত হয়। অধিকাংশ ক্ষুদ্র গীতি কবিতা, তবে the the captive lady, vision of the past, King Porus এগুলি হচ্ছে বড় কবিতা। এবং আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভিশন অব the past প্রকাশিত হয়।
খ্রিস্টীয় পুরাণ থেকে মধুসূদন এর কাহিনী গ্রহণ করেছেন। The captive lady আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দুটি সর্গে বিভক্ত হয়ে রচিত হয়। ইতিহাস, প্রেম ও রোমান্টিক মেলবন্ধন এই কবিতাটি মেলবন্ধন এই কবিতাটি মধুসূদনের স্মরণীয় প্রেমের কবিতা হচ্ছে the Fortune, rainy day বা এপিস্টাইল ইন ভার্স ইত্যাদি। এবার মধুসূদন দত্তর জীবন কাহিনী নিয়ে কিছু লেখা বেরিয়েছে, যেমন মাইকেল মধুসূদন দত্তের জীবনী, এর লেখক হচ্ছে যোগীন্দ্রনাথ বসু, মাইকেল মধুসূদন দত্ত, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মধুস্মৃতি নগেন্দ্রনাথ বসু এরা। এরপর আমরা আরও কিছু তথ্য দেখে নেব যেগুলো তার অসমাপ্ত রচনা, যেমন ব্রজাঙ্গনা কাব্যর কবিতার বিহার নামক দ্বিতীয় সর্গ, এটি আঠারোশো ষাট সালের এপ্রিল মাসে মাত্র তিনটি স্তবকে তিনি লিখেছিলেন। সিংহল বিজয় এটি একটি মহাকাব্য, এটি কিন্তু রাজনারায়ণ বসুর অনুরোধে তিনি লিখতে শুরু করছেন আঠারোশো একষট্টি সালে মাঝামাঝি, গোড়ার কয়েকটি পংক্তি মাত্র লেখা হয়েছিল। দ্বিতীয় সর্গ আমরা পাচ্ছি সেটি হচ্ছে যে বীরাঙ্গনা, যে এগারোটি কবিতা ছাড়া আরও কবিতা তার যে লেখার ইচ্ছা ছিল সেইগুলোর কয়েকটি দেখুন খণ্ডিত কবিতা পাওয়া যাচ্ছে যেগুলো সমাপ্ত নয়, অসমাপ্ত। এটি আঠারোশো বাষট্টি সালে ফেব্রুয়ারিতে শুরু করছে। সেই কয়েকটি পাঁচটা নাম দেখে নিই। ধৃতরাষ্ট্রের প্রতি গান্ধারী, অনিরুদ্ধের প্রতি উষা, যযাতির প্রতি শর্মিষ্ঠা, নারায়ণের প্রতি লক্ষ্মী, নলের প্রতি দময়ন্তী। এছাড়া দ্রৌপদী স্বয়ম্বর, এটি হচ্ছে ভারত বৃত্তান্তের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র একটি কাহিনী কাব্য। এটি আঠারোশো তেষট্টি থেকে আঠারোশো চৌষট্টি সালের মধ্যে তিনি লেখা শুরু করছেন। কবিতাগুলো খুব স্বল্প লিখে আর সমাপ্ত করতে পারেন। তারপর হচ্ছে দেবদানবীয়ম, এটা হচ্ছে ব্যঙ্গ কবিতা, জীবনের শেষ ভাগে তিনি লিখছেন এবং কয়েকটি মাত্র চরণ তিনি লিখতে পেরেছিলেন। এছাড়া তিনি তার অসমাপ্ত রচনার মধ্যে পড়ছে রিজিয়া, তারপরে তিলোত্তমা সম্ভব, মানে তিনি পুনর্লিখিতভাবে লিখতে শুরু করেছেন। ও সুভদ্রা, এটিও লিখতে শুরু করেছেন কিন্তু অসমাপ্ত। তারপরে সুভদ্রা সুভদ্রা হরণ, পাণ্ডব বিজয়, সিংহল বিজয়, এই মহাকাব্যগুলো তিনি লেখা শুরু করেছিলেন, সেগুলো সমাপ্ত করতে পারেনি, আঠারোশো একষট্টি দিতে শুরু করছেন। আর দুর্যোধনের মৃত্যু, এগুলো। এবার তার কাব্যগুলো সম্পর্কে দু একটা তথ্য আমরা। Captive Lady, a vision of the past, এটি কিন্তু উৎস দীর্ঘ একটি কবিতার, আর এটি উৎসর্গ করছেন কিন্তু জর্জ নর্টনকে, এবং এটি পুস্তক আকারে কবির প্রথম রচনা। আর captive ladies O a vision of the past কবিতা দুটি একত্রে প্রকাশিত হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তিলোত্তমা সম্ভবের কিন্তু আখ্যান কাব্য, এটি রাজা যতীন্দ্রমোহন ঠাকুরকে উৎসর্গ, যেটা ওখানে আগে উল্লেখ করেন সেগুলো এখানে আছে। কাব্যটির প্রথম দুই সর্গ রাজেন্দ্রলাল মিত্র সম্পাদিত বিবিধ অর্থ সংগ্রহ পত্রিকায় কবির নাম ছাড়া প্রকাশিত হচ্ছে। মেঘনাদবধ কাব্য সম্পর্কে মোটামুটি বিস্তৃত ওখানে আলোচনা করা হয়েছে। তবে এখানে একটা দেখি যে দুটো খণ্ড, প্রথম খণ্ড প্রথম এক থেকে পাঁচ স্বর্গ পর্যন্ত, আর বাকি যে চারটে স্বর্গ দ্বিতীয় খণ্ডে, এটি কিন্তু দিগম্বর মিত্র মহাশয়কে তিনি উৎসর্গ করছেন এবং এই কাব্যের মুখবন্ধ বা ভূমিকা লিখছেন কিন্তু হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। লেখা ছিল এ রিয়েল বিএ।
এবং বাংলা সাহিত্যের প্রথম সাহিত্যিক মহাকাব্য মধুসূদনের শ্রেষ্ঠ রচনা। ব্রজাঙ্গনা এটি ওর জাতীয় রচনা, পরীক্ষা দিতে পারে ব্রজাঙ্গনা কী জাতীয় কাব্য। এই কাব্যের পূর্ব নাম ছিল কিন্তু রাধার বিরহ এবং প্রথম সর্গের নাম বিরহ। মোট আঠেরোটি কবিতা রয়েছে। আর দ্বিতীয় সঙ্গ সর্গ বিহার নামে তিনি লিখতে চেয়েছিলেন কিন্তু অসমাপ্ত, এবং এটি ভূদেব মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন এবং মেঘনাদবধ কাব্যের পূর্বে লেখা কিন্তু প্রকাশ পায় পরে। বীরাঙ্গনা এটা পত্রকাব্য, আপনারা জানেন বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, তার এগারোটি পত্র এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উৎসর্গ এবং রোমান কবি অভিদের হিরোদাইসের প্রভাবে লেখা। এটা জাস্ট আমি শর্টে দিচ্ছি। তারপর চতুর্দশপদী এটি সনেট জাতীয় কাব্য, একশো দুটি সনেট রয়েছে। হেক্টরবধ কাব্য, গদ্য কাব্য, অসম্পূর্ণ কাব্য, হোমারের ইলিয়াডুসের প্রভাব রয়েছে। তো স্পেশাল কিছু তথ্য দেখে নেব যে রাজনারায়ণ বসুর অনুরোধে সিংহল বিজয় রচনা করতে শুরু করছেন। তিনি বিশ ত্রিশ লাইন এগিয়েছিলেন। যতীন্দ্র মোহন ঠাকুর অনুরোধ করেছিলেন যে কুরু পাণ্ডবদের যুদ্ধ কাহিনী নিয়ে লিখতে, আর এক বন্ধু উষাহরণ নিয়ে মহাকাব্য লিখতে অনুরোধ করেছিলেন। যতীন্দ্র মোহন ঠাকুরের সঙ্গে বাজি রেখে মধুসূদন অমিত্রাক্ষ ছন্দে কবিতা লিখতে শুরু করছেন, অর্থাৎ পরীক্ষা আসতে পারে যে কার সঙ্গে তিনি বাজি রেখে অমিত্রাক্ষ ছন্দে লেখা শুরু করেন। আর চতুর্দশপদী কবিতাবলী কাব্যে তার পেট্রাকের প্রভাব রয়েছে। আর তার মোটামুটি এগুলোই ছিল এই। তারপরে এখন তত্ত্ববোধিনী পত্রিকা আত্মবিলাপ কবিতাটি প্রকাশিত হচ্ছে এবং কবিতাটিতে বায়রনের চাইল্ড হার্লড পিলগ্রিমের শেষ অংশের সাথে মিল রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে মোট দুটি সনেট লিখেছেন। একই কথা মধুসূদন তার কবি মাতৃভাষা সনেটটির পূর্ববর্তী পরবর্তী নাম রাখছেন বঙ্গভাষা মোটামুটি। আর চতুর্দশপদী কবিতার প্রথম সনেট হচ্ছে উপক্রমণ এবং দাঁড়াও পথিকভর জন্ম তব যদি তব, এটি লিখছেন। তবে এখানে একটা জিনিস জানিয়ে রাখি যে যখন তিনি এটা লিখছেন এবং অসুস্থ, তখন এটা লেখার পর তিনি এটা লেখার পর ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং সেটি কুড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলেন তারই কন্যা শর্মিষ্ঠা। এটা একটা বইয়ে পেলাম। আর মধুসূদনের মৃত্যুতে গিরিশচন্দ্র যে গান লিখেন সেটা হচ্ছে কে রচিবে মধুচক্র মধুকর মধুবিনে মধুহীন বঙ্গভূমি হইয়াছে এতদিনে। আর তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন। এরকম আরও ভিডিও পেলে এরপরে নাট্য সাহিত্য সম্পর্কে তার আলোচনা হবে, আরেকটি হবে মাইকেল মধুসূদন এবং বাংলা সাহিত্যে তার প্রভাব সম্পর্কে একটা ছোট্ট ভিডিও হবে। আমি এইগুলো কোথা থেকে সংগ্রহ করেছি এত তথ্য, মাইকেল মধুসূদন ঋষি দাসের লেখা বই মধুস্মৃতি নগেন্দ্রনাথ সোম, মাইকেল মধুসূদন দত্তর জীবনচরিত যোগেন্দ্রনাথ বসু, মাইকেল মধুসূদন এটা করক কোরক সংখ্যা, আর আমাদের নিজেদেরই একটা বই রয়েছে বাংলা সাহিত্যিক চরিতমালা, সেখান থেকে ম্যাক্সিমাম, আর বিভিন্ন ধরনের গবেষণাপত্র, আর মাইকেল মধুসূদন দত্ত জীবন ও সাহিত্য সুরেশচন্দ্র মৈত্র, আর যোগেন্দ্র মধুসূদন শীতাংশু মৈত্র। এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম BNG Sahitya sir. আপনারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে আপনাদের বন্ধুদের জানাবেন। আর যাই হোক, কথা না বলে এখানে শেষ করছি। ধন্যবাদ।